আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ এদিন সকালে এগারোটা নাগাদ তীব্র গরমকে উপেক্ষা করে বর্ধমান শহরের চব্বিশ নম্বর ওয়ার্ডে প্রাচীন কঙ্কালেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে আসেন। সেখানে পুজো দিয়ে তারপর তিনি প্রচারে বেরিয়ে পড়েন। উপস্থিত ছিলেন বিজেপির বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ দা, দেবজ্যোতি হাজরা চৌধুরী, সুধীর রঞ্জন সাউ, বর্ধমান জেলা মহিলা মোর্চার সভানেত্রী রাখি মল্লিক সহ মহিলা মোর্চার রাধারানী দে সহ অন্যান্য কর্মী সমর্থকরা ও মহিলা কর্মী সমর্থকরা। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন আমরা শুনে নেব। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ।
দিন বর্ধমান নিয়ে ভাবুন। হুম, কে ভাবছে?
দাদা দাদা কীর্তি কীর্তি আজাদ বলছে, কীর্তি আজাদ বলছে দিলীপ ঘোষ পাগল।
অনেকে হাত ভাঙে, অনেকে পা ভাঙে, অনেকে মাথা ভাঙে, অনেকে হুইল চেয়ারে যায়। এই দিন এইসব সেন্টিমেন্টাল ভোট দেওয়ার দিন শেষ। দেশ উন্নয়নের জন্য ভোট দেবে, মোদির জন্য ভোট দেবে। গ্রামগঞ্জের সব মানুষ এই নাটকের ভোট আর দেবে না, কোনো সিম্প্যাথি নাই, কিছু নয়, কেবল উন্নয়ন, কেবল মোদি। ভাই তোমাদের কোনো প্রশ্ন নেই, খালি ঝগড়া আছে, ফালতু সময় নষ্ট করছো। হয়ে গেছে সকালে প্রেস।
বলছি কীর্তি আজাদ বলছে দিলীপ ঘোষ পাগল।
হ্যাঁ বলো, কে পাগল সেটা ছ তারিখে চার তারিখে পরে দেখবেন। এমন হারাবো না জীবনে ভোটে দাঁড়াবে না আর।
বলছে বাংলার মা বোনেরা ঝাঁটা জুতো নিয়ে তাড়া করবে দিলীপ ঘোষকে।
বাংলার মা বোনেদের সঙ্গে ওর কি যায় আসে? বাংলার মা বোনের ওর ভাষা বোঝে? বাংলার মা বোনেদের ভাষা ও বোঝে? তো ওইসব আগে নিজের লোকেদের সামলাক। ওনার কথা ওনার পার্টির লোকেরাই বুঝতে পারছে না, মা বোনেরা কি করে বুঝবে? ওকে বাংলার মা বোনেদের কথা ভাবতে হবে না। যাক বিহারে যেখান থেকে এসছে, আর ছ চার তারিখের পরে প্যাক করে দেবো ভালো করে।
আপনার নাম শুনে রেগে যাচ্ছে।
তা আমি তো ভাই কিছু বলিনি, আমি তো বর্ধমান লোকের কাছে এসেছি, তাদের সঙ্গে থাকবো বলে, লড়াই করবো বলে, মোদিজির কাজ করবো বলে। ওনার টেনশন নেওয়ার কি কারণ আছে? কেন এসছেন এখানে ফালতু ফালতু
বলছে দু লাখ ভোটের বেশি আপনি দাঁড়াবে।
সব গল্প ছাড়ো।
কীর্তিবাবু বলেছেন যে বিজেপি যারা যাবে যে বাড়ি বাড়ি প্রচারের জন্য তাদের বাড়ি ঢুকতে দেবেন না।
হুম, ওইসব ফালতু ডায়লগ দিয়ে সময় কাটাচ্ছেন। উনি যান, লোকের কথা শুনুন। আমি আমি কীর্তি আজাদকে প্রশ্ন করতে চাই, বর্ধমান ইউনিভার্সিটিতে একশো কোটি টাকার আর কেলেঙ্কারি হয়েছে, ওনার পার্টির নেতারা যুক্ত, উনি জানেন কি? এখানে গরিব লোকের রেশন চুরি হয়েছে, খাদ্যমন্ত্রী জেলে আছে, উনি জানেন কি? এখানে শিক্ষা বিভাগে ছশো কোটি টাকার চাকরি চুরি হয়েছে, পার্থবাবু জেলে আছে, উনি জানেন কি? সন্দেশখালিতে সাধারণ গরিব মহিলাদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে ভোগ করা হতো, তার পার্টির লোকেরা করতো, এটা উনি জানেন কি? সন্দেশখালি কোথায় জানেন? আগে এর উত্তর দিন, তারপরে বড় বড় কথা বলবেন।
পালিয়ে আসতে হয়েছে ওখানে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে।
আরে যে পারে সব জায়গায় দাদাগিরি করতে পারে, দিলীপ ঘোষই পারে সারা পশ্চিমবাংলায় দাদাগিরি করতে, সেটা আমি করবো এখানে। ওরা ঠিক করুক কি করবে, কে পালিয়েছে কে গেছে, উনি কেন পালিয়ে এসছেন? কীর্তি আজাদ কোথা কোথা থেকে পালিয়ে এসছে? যতদিন পদ্ম ফুল ছিল জিতেছে, তারপরে গোহারা হচ্ছে।
তো মেদিনীপুর ছেড়ে আসার কারণটা কি? আপনি কি মনে করছেন কেন ছেড়ে এলেন?
চলুন, এখানকার লোকের সেবা করতে এসেছি।